আপনারা সকলে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করবেন ও আমাদের মিছিলে আপনারা সময় কাশ্মীরের পেহেলগাঁও গ্রামে পর্যটকদের নির্মম হত্যার ঘটনার প্রতিবাদে এবং নিহতদের প্রতি আমাদের গভীর অনুরোধ করা হচ্ছে, নিজ নিজ বাড়ি ও দোকানে মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধার্ঘ্য। সাম্প্রতিক সময়ে পর্যটকদের নির্মম হত্যার ঘটনার প্রতিবাদে শ্রদ্ধা জানিয়ে সকলকে অনুরোধ করা হচ্ছে, নিজ নিজ বাড়ি এবং নিহতদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা জানিয়ে সকলকে অনুরোধ করা হচ্ছে, নিজ নিজ সাম্প্রতিক সময় কাশ্মীরের পেহেলগাঁও গ্রামে
আমাদের প্রাণপ্রিয় দেশ ভারতবর্ষের অবিচ্ছেদ্য অঙ্গ জম্মু কাশ্মীরের পহেলগাঁওতে ঘুরতে যাওয়া নিরপরাধ নিরস্ত্র পর্যটকদের যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে আজকে আমরা মোমবাতি মিছিল করছি। হেমতাবাদের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের নিয়ে আমরা আজকে মোমবাতি মিছিলে সামিল হচ্ছি।